আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি পিচ গার্ডেনে। আমাদের লং আইল্যান্ডে বেশ কয়েকটি পিচ, পিয়ার্স এবং নেকটারিন গার্ডেন রয়েছে। তার মধ্যে নিয়ারেস্টের মধ্যে Lewin farm, Davis farm, Seven Pond, Harris farm অন্যতম। ক্যালভার্টনে আসলে অনেকগুলো ফার্মই রয়েছে, পোলট্রি ফার্ম সহ। তো আজকে আমরা চলে যাচ্ছি লুইন ফার্ম। লুইন ফার্মের পাশেই আছে ডেভিস ফার্ম। লুইন ফার্মের মধ্যে কোনো এন্ট্রান্স ফি নেই। আপনি যে পরিমাণ পিচ পিক করবেন শুধুমাত্র সেটার মূল্য দিয়ে আপনাকে আনতে হবে, থ্রি ডলার করে পার পাউন্ড। আর ডেভিড ফার্মের মধ্যে চারজন, ছয়জন, আটজনের একটা প্যাকেজ আছে। এন্ট্রান্স ফি দিয়ে দিলে পার পারসন কয় পাউন্ড করে পাবেন তা বলে দিবে। তো আমরা চলে গেলাম লুইন ফার্মে। চিন্তা করবে ভাবতে পারবেন না যে কি পরিমাণ ফল পেকে নিচে পড়ে আছে। গত দুই সপ্তাহ থেকেই পিচ পিকিং শুরু হয়ে গেছে। আর এক সপ্তাহ পরেই আর পিচ থাকবে না, তখন আমরা আপেল পিকিং শুরু করব। পিচ এত সুন্দর কালার, এত সুন্দর, মানে বলা যায় না। আল্লাহ এত সুন্দর করে সব কিছু সৃষ্টি করেছে। গাছের নিচে, গাছে যে পরিমাণ ফল তার চেয়ে মনে হয় বেশি ফল পেকে নিচে পড়ে আছে। তো যারা পিচ লাইক করেন, পিচ লাভাররা অবশ্যই ভিজিট করবেন লুইন ফার্মে। আমরা প্রতি বছরই যাই লুইন ফার্মে, বেশ কয়েকবার যাওয়া হয়, কারণ তাদের স্ট্রবেরি, স্ট্রবেরি ফিনিশ হওয়ার পর ব্লুবেরি, রাসবেরি, ব্ল্যাকবেরি, তারপর শুরু হচ্ছে পিচ, পিয়ার্স, নেকটারিন, তারপর শুরু হবে আপেল। এবং তাদের পিচ গার্ডেনের পাশে বিশাল একটা সানফ্লাওয়ার গার্ডেন আছে, কেউ চাইলে সে সানফ্লাওয়ার গার্ডেনও আসতে পারেন। ওদের যেমন ফল তেমনি শাকসবজি আছে। দুই পাশে অনেকগুলো গার্ডেন, আপনি নিজে পিক করতে পারবেন এবং ওদের নিজস্ব একটা স্টোর আছে। আমরা পিচ পিক করে চলে যাচ্ছি ওদের সেই স্টোরের মধ্যে, কারণ একই সাথে একই দিনে দুই তিনটা গার্ডেনে পিক করা সম্ভব না। আমরা পিচ পিক করে পেমেন্ট করে চলে যাচ্ছি ওদের লুইন ফার্মের বিশাল বড় স্টোর, যেখানে কিনা তাদের লোকেরা প্রতিদিনের ফ্রেশ ভেজিটেবল তুলে আনে এবং সেখানে লোকাল যে পিপল তারা ওখান থেকে পিক করে, আশেপাশের মানুষ প্রচুর পরিমাণে ওখান থেকে পিক করে। আমরা চলে এলাম লুইন ফার্মে। খুবই সুন্দর লুইন ফার্মটা অর্গানাইজ করা, বসার জায়গা আছে, খানার জায়গা আছে, পাশেই একটা নার্সারি আছে ওদের। তো কত রকমের ফুলকপি, কত কালার দেখেন, purple, orange, white, green colour এবং ক্যাবেজ আছে পার্পাল আর হোয়াইট কালার। আর ওদের আলুটা যে এত পরিমাণ ভালো, আমি সবসময় গেলে ওদের থেকে পটেটোটা পিক করে আনি। এত ফ্রেশ লাগে যেন নিজের বাগানে ফ্রেশ সবজি খাচ্ছি, সে দেশের স্বাদ পাওয়া যায় এই আলুতে।
ব্রোকলি, আমার ছেলেমেয়েরা ব্রোকলি পছন্দ করে, স্প্রাউট আমি কিছু কিছু জিনিস নিয়ে এসেছি। তারা প্রতিদিন যে পরিমাণ ফল পিক করে সেগুলো এখানে তুলে এনে রাখে। প্রত্যেকটা অর্গানিক এবং মানে কি বলবো এত ফ্রেশ। আলু কত রকমের হতে পারে এখানে না আসলে আপনি বুঝতেই পারবেন না। আগেই বলেছিলাম ওদের একটা সানফ্লাওয়ার গার্ডেন আছে। আর আমি যে কোনো বাগানে গেলে অবশ্যই তাদের বেকারি আইটেমগুলো পিক করি, কারণ তারা প্রতিদিন ফ্রেশ বেকারি আইটেম তোলে। গাজরগুলো কাঁচাই খেয়ে ফেলতে ইচ্ছে করছে। এটা হচ্ছে তাদের বসার জায়গা। তো আমরা সারাদিনের ক্লান্তি শেষ করে চলে আসছি আমাদের ফেভারিট রেস্টুরেন্ট সাগর চাইনিজে। আমরা এখানে লাঞ্চটা শেষ করে বাসায় ফিরবো। আগে বলছি ছেলে মেয়েদের ভীষণ পছন্দের জায়গা। আমরা যদি লং আইল্যান্ডের দিকে যাই তাহলে আসার পথে ঘরের কাছে সাগর রেস্টুরেন্ট অথবা চাইনিজে আমরা আমাদের লাঞ্চটা শেষ করি। আর যদি আমরা আপস্টেটে যাই তাহলে আমরা জ্যাকসনের যে কোনো একটা রেস্টুরেন্টে বসে খাই। তো আগে যা বলছিলাম, যারা নিউ ইয়র্কে থাকেন তারা অবশ্যই বাড়িতে যদি একটু হলেও জায়গা থাকে, আর যদি জায়গা না থাকে টবের মধ্যেও আপনি ব্লুবেরি গাছ লাগাতে পারবেন। এটা একটা ভুসি টাইপের গাছ, খুব বেশি জায়গা লাগে না। আমার ব্লুবেরি দুটি গাছ আছে যেগুলো কিনা আমি টবের মধ্যে লাগিয়েছি। মোটামুটি দুটা গাছে আমার সারা বছর কিছু খেয়ে কিছু ফ্রোজেন করতে পারি স্মুদির জন্য। আমার মেজো ছেলের ভীষণ পছন্দ এই ব্লুবেরি, সে নিজেই পিক করে স্মুদি বানায়। তো যাদের অল্প একটু জায়গা আছে তারা একটা এশিয়ান পিয়ার্স, একটা প্লাম, একটা চেরি চেষ্টা করবেন লাগানোর জন্য, পিচ, নেকটারিন। এতে করে নিজে খেতে পারবেন, পশু পাখিও খাবে এবং আপনার নেবারহুডদেরকেও দিতে পারবেন। টবে এবং মাটিতে যেখানেই ব্লুবেরি থাকুক না কেন প্রচুর ফলন হয়। এটা হচ্ছে লুইস ফার্মের মধ্যে ব্লুবেরি আর রাসবেরি। আমি ব্ল্যাকবেরিটা লাগাতে চাই না, কারণ টু মাচ স্পেস নিয়ে ফেলে, যেহেতু আমার ওরকম স্পেস নাই। বাড়ির সামনে বিচে থেকে করা নেকটারিন, কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যে দুই বছরে বাম্পার ফলন দেখতে পাচ্ছেন। যদি আমি নেট দিয়ে দিতাম না, যদি আমি নেট ইউজ করতাম তাহলে মোর দেন ফাইভ হান্ড্রেডের উপরে আমি নেকটারিন পিক করতে পারতাম। মাশাআল্লাহ নিজে খেয়েছি, পশু পাখি কাঠবিড়ালি খেয়েছে, কিছু পচে গিয়েছে, তারপরও যে পরিমাণ পেয়েছি আলহামদুলিল্লাহ খুব ভালো জাতের। কেউ খেয়ে বিচিটা লাগালেই দুই বছরের মধ্যে গাছ গাছে ফল দেখতে পারবেন। এটা আমার হাতে কলমে দেখা। আমি অবশ্যই চেষ্টা করি যেসব ভিডিওগুলা আমাদের মতো সবাই দেখবে এবং কাজে লাগাতে পারবে এবং খুব সহজভাবে ফলন করতে পারবে। তো ধন্যবাদ সবাইকে, আমার পাশে থাকবেন।